কথায় আছে না, একবার ডাইনি তোমার পেছনে পড়লে সে সারাটা জীবন তোমার রক্ত চুষে খাবে। সেটাই হয়েছে মোহাম্মদ শামীর সঙ্গে। মোহাম্মদ শামীর তার এক্স ওয়াইফ হাসিনা জাহানের সঙ্গে ডিভোর্সের পরে কোর্ট অর্ডার দিয়েছিল যে প্রত্যেক মাসে স্বামী দেড় লক্ষ টাকা অ্যালিমনি দেবে তার এক্স ওয়াইফ এবং তার কন্যা সন্তানের জন্য। বর্তমানে যেভাবে জিনিসপত্রের দাম বেড়েছে, kolkata হাইকোর্ট বর্তমানে সেই দেড় লক্ষ টাকাটা বাড়িয়ে চার লক্ষ টাকা করে দিয়েছে মোহাম্মদ শামীর এক্স ওয়াইফ এবং তার কন্যা সন্তানের খরচার অ্যালিমনির জন্য। অর্থাৎ যেটা এক বছরে হচ্ছে চার বারং আটচল্লিশ, আটচল্লিশ লক্ষ টাকা। অর্থাৎ মোহাম্মদ শামী প্রত্যেক বছর তার ওয়াইফ এবং কন্যা সন্তানের জন্য আটচল্লিশ লক্ষ টাকা অ্যালিমনি দিচ্ছে। এটাতেও কিন্তু মোহাম্মদ শামীর এক্স ওয়াইফের মন ভরেনি। তিনি বর্তমানে মোহাম্মদ শামীর ওপর কেস করেছে যাতেই চার লক্ষ টাকাটা বাড়িয়ে দশ লক্ষ টাকা অ্যালিমনি দিতে হয় মোহাম্মদ শামীকে। তিন লক্ষ টাকা তার কন্যা সন্তানের জন্য এবং সাত লক্ষ টাকা তার এক্স ওয়াইফ হাসিনা জাহানের মেনটেনেন্সের জন্য। এইটা একটা এটিএম হয়ে গেছে, সাত লক্ষ টাকা মেনটেনেন্স। এতই যখন আপনি হাই মেনটেনেন্সে থাকেন তাহলে নিজে ইনকাম করছেন না কেন? কেন মোহাম্মদ শামীর ওপর রিলে করছেন? অর্থাৎ বর্তমানে এটা বেশ ভালো হয়ে দাঁড়িয়েছে অ্যালুমিনির নাম নিয়ে। আপনার সঙ্গে আপনার ওয়াইফের সম্পর্ক থাকুক অথবা না থাকুক, আপনাকে কিন্তু গুনে গুনে সারা জীবন এই অ্যালুমিনির ভারটা বয়ে যেতে হবে। অর্থাৎ চার লক্ষ টাকা পার মান্থ অ্যালুমিনিতে হচ্ছিল না মোহাম্মদ শামীর এক্স ওয়াইফের, তাই তার বর্তমানে ডিমান্ড হচ্ছে দশ লক্ষ টাকা। মানে সত্যি কি আমাদের শাসন ব্যবস্থা চলছে।